আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো আছেন। এই ভিডিওতে আমরা সে ইংরেজিতে ভালো অথবা সে ইংরেজিতে দক্ষ এই বাক্যটির ইংরেজি অনুবাদ জেনে নিব। প্রিয় শিক্ষার্থী বন্ধু, গুড অ্যাট মানে হচ্ছে ভালো বা দক্ষ। ওকে, তাহলে সে ইংরেজিতে ভালো বা সে ইংরেজিতে দক্ষ এই বাক্যটির ইংরেজি অনুবাদ হবে He is good at English. He is good at English মানে হচ্ছে সে ইংরেজিতে ভালো বা সে ইংরেজিতে দক্ষ। ওকে, এরপর ঠিক একই ধরনের আরেকটি বাক্য হচ্ছে সে মাছ ধরতে দক্ষ। সে মাছ ধরতে দক্ষ এই বাক্যটির ইংরেজি অনুবাদ হবে He is good at fishing. He is good at fishing মানে হচ্ছে সে মাছ ধরতে দক্ষ। প্রিয় শিক্ষার্থী বন্ধু, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।